শুধু আপনারা গাজরের উপরে সূরা ফাতিহা পড়ে যদি গাজরটিকে খান, ইনশাআল্লাহ আপনার পেটের যাবতীয় সমস্যা তো দূর হবে। তার সাথে সাথে যদি আপনার অর্শজাতি কোনো সমস্যা থেকে থাকে, ইনশাআল্লাহ তার থেকেও আপনি রিহাই পাবেন, তার থেকেও আপনি মুক্তি পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে অর্শ অথবা পেটের যাবতীয় সমস্যা দূর করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনী আমল শেয়ার করব। শুধু আপনারা গাজরের উপর সূরা ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটি পড়ে যদি আপনারা গাজর নিয়মিত খান, ইনশাআল্লাহ আপনার পেটের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। তার সাথে সাথে যদি আপনার কোনো হারিস অথবা অর্শ জাতি কোনো সমস্যা থেকে থাকে, সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে, সেটাও দূর হয়ে যাবে, তার থেকে আপনি পরিত্রাণ লাভ করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেবো ঠিক সেই নিয়মে যদি আপনি করেন, ইনশাআল্লাহ এই সূরা ফাতিহা পড়ার বরকতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার পেটের যাবতীয় সমস্যাগুলোকে দূর করে দেবে। আপনার যদি অর্শ থেকে থাকে সেটাও দূর হয়ে যাবে, আপনি তার থেকেও রিহাই পেয়ে যাবেন, মুক্তি পেয়ে যাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করেছেন, হ্যাঁ, টেলিগ্রামে, ফেসবুকে, ফেসবুক পেজ থেকে অথবা হোয়াটসঅ্যাপ থেকে, ইমো থেকে, অনেক জায়গা থেকে আমাকে অনেক বিদেশি ভাই, অনেক দেশি ভাই আমাকে ফোন দিয়েছেন যে হুজুর, বা মেসেজ করেছেন যে হুজুর অর্শর কোনো কি কোরআনী আমল রয়েছে? আমি তো অনেক ওষুধ খাই কিন্তু কিছুদিনের জন্য ঠিক হয়, আবারও হয়ে যায়, আবারও সমস্যা হয়। কারণ যাদের অর্শ রোগ আছে তাদের বাথরুম করতে অনেক সমস্যা হয়, যেনাদের হয়েছে তেনারাই বুঝতে পারবেন। তো অনেক সমস্যা হয়, তার জন্য অনেকজনই আমাকে কমেন্ট করেছেন। তো আমি ভাবলাম এটা একটা খুবই গুরুত্বপূর্ণ মানে আমল, বা যদি আমি শেয়ার করতে পারি, যদি মানুষের উপকার হয় তো আমিও, আমারও উপকার হবে, ঠিক আছে। আমার জন্য দোয়া করবে, কিছু করুক না করুক আল্লাহর কাছে তো দোয়া করবে। তো যাই হোক, আমি আজকে আপনাদের মধ্যে শেয়ার করব যে অর্শ বা বাবাসিরা, হারিস, এই অর্শ থেকে কিভাবে আপনি পরিত্রাণ পাবেন, কি আমল করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনার অর্শ হয়ে থাকে, যদি আপনার এরকম কোনো সমস্যা, পেটের কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা বাজার থেকে গাজর বুঝেন, ক্রেট মানে গাজর কিনে আনবেন, ঠিক আছে। এবং দুইটি গাজরের উপর রাত্রেবেলা আপনারা সূরাতুল ফাতিহা সাতবার, আপনাকে সাতশো বার পড়তে হবে না, সত্তর বারও পড়তে হবে না, অনলি সেভেন টাইম, মাত্র সাতবার সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই সূরাটাকে আপনারা সাতবার পড়ে গাজরে ফু দিয়ে দিবেন। একটা গাজর আপনি রাত্রে ঘুমানোর পূর্বে খেয়ে নেবেন এবং আরেকটা গাজর আপনি সকালে ফার্স্ট টাইম ফ্রেশ হয়ে আপনারা খেয়ে নেবেন। একটা রাত্রে খাবেন, একটা সকালে খাবেন। এভাবে আপনি নিয়মিত খেয়ে যান এবং যেই আমলটা আপনাকে বললাম সূরা ফাতিহা দুইটা গাজরের উপরে সাতবার পড়ে ফু দিয়ে দেন, বাস ইনশাআল্লাহ আপনি কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন আপনার পেটের যাবতীয় সমস্যাও দূর হয়ে গেছে এবং তার সাথে সাথে আপনার যদি অর্শ জাতীয় কোনো সমস্যা থেকে থাকে সেটাও দূর হয়ে যাবে, তার থেকে আপনি মুক্তি লাভ করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, অবশ্যই আপনারা যদি এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন করবেন, ইনশাআল্লাহ এর থেকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আপনি হেল্প পাবেন, সাহায্য পাবেন এবং পেটের যাবতীয় সমস্যা দূর হবে। কারণ উম্মুল কোরআন বলা হয়েছে, সূরাতুল শিফা বলা হয়েছে সূরাতুল ফাতিহাকে। তো অবশ্যই আপনারা আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন বিশ্বাস ভরসা রেখে আপনারা এই আমলটা করবেন। যদি আপনারা করতে চান একটা মহব্বতের সহিত একটা কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে আপনারা করবেন, ইনশাআল্লাহ দেখবেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কারাম হবে। আর যদি ভিডিওটা মনে হয় আপনাদের উপকার হয়েছে তাহলে একটা লাইক দিবেন এবং অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন, অর্থাৎ ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিও আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে পাশেই থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।